বছরের সেরা কষায় আজকে হঠাৎ করে একটা গরু কাটলাম, তো কুপায় ফাতা ফাতা করে দিতেছে সব। তো বিস্তারিত আপনারা দেখেন পুরো একটা গরু শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে প্রসেসিং করলাম। তো এই যে গরু জবাই করা শেষ, এখন আমরা এটা গাড়িতে উঠামু, এখানে কাটুম না, এটা গাড়িতে উঠে এরপরে দোকানে না কাটুম, কারণ আজকে বৃষ্টি, পুরো এই যে আবহাওয়া অনেক বৃষ্টি বৃষ্টি হইতেছে, যে কারণে আসলে এখানে কেদা খাবার দা মাহাই যাবো গা। তো এই কারণে আর কি এখানে রাখুম না। এই যে এটা হলো ফার্ম, এই যে ফার্ম, প্রচুর বৃষ্টি হইতেছে, কি জানি হে আমাকে লাগতো 1 মিনিট। গরু যে উঠাইতেছে এটাই
It's heavy again. You must also heavy.
Hey, Once the head is hey, hey, once the head is up, shosholozi.
হইতেছে
আরে মামা ধরো ধরো, ভিডিও করা লাগবে না,
না, আর এক মানুষ ধরে লাগবে না।
ধরো ধরো ধরো
এই তো এটা সব এই যে এক জায়গায় ধরলে হয়।
ধরো ধরো ধরো।
এই তো
Problem is, this thing is not how to take it. That's the problem. That's why you need to put it something after it's gonna pull, yeah.
Hold it.
Then it's gonna going easy. That's why
আগে হইছে টু small.
Mara, if we come this side, all of it.
No, let's take the truck. You don't have something to like balance to take it. That's the problem. It's moving.
তো শুরু বানা কথাগুলো। এই যে আমাকে গরু কাটা একেবারে বুড়ি চারটা রান সিনা সবকিছু নেওয়া শেষ, খালি মাথার এই সাইডটা আছে। আর এই যে আমরা হলো আমাকে স্টোর রুম, এই যে এটা হলো স্টোর রুম। এই যে স্টোর রুমে এই যে এখানে বড় বড় কষাই আছে, একজন ওই যে খাওয়ার জন্য মানে রান্নার জন্য বন্দোবস্ত করতেছে, কারণ খালি কাম করলে তো না খাইতে হইব, এই কারণে। এই যে এটা হলো বাবুর্চি, আর এটা হলো আরিফ কষাই, আর এই যে হলো মাংস। এই পর্যন্ত আর কি আসা হয়েছে, তারও অনেক কাজ বাকি আছে।
বাউল ভিডিও ভিডিও একটা ক্যামেরা কিনে নাও।
ক্যামেরা কিনুম
ক্যামেরা ক্যামেরা
বাবুলের অ্যাকাউন্ট আছে, বাবুলের কিনা উচিত।
বর্তমান সময়ে ক্যামেরা চাইতে স্যামসাং S20 অথবা আইফোন একটা লেটেস্ট গুলা ভালো। বাংলাদেশে যারা ভিডিও বানায় না অধিকাংশই S20 আর নাহলে আপনার এই আইফোন।
S20 S25
বাবুলের খাইটা কি স্পেশাল নাকি বাবুল?
হ্যাঁ খাইটা হ্যাঁ, বড় খাইটা, বড় মানুষ বড় খাইটা।
এত বড় গে খাইটা।
আপনার ওই ক্যামেরা দিয়ে ভিডিও বানাইবো, ওইটা আবার মনে করেন যে মেমোরি দিয়ে মোবাইলে নিব, এডিটিং করব, অনেক সময় লাগে, বুঝেন নাই?
এই যে আমার আব্বাস
সিগারেটটা দেন,
জায়গায় বয়া ভিডিও করে এক মাইরা দেয়।
ভাই।
সিগারেটটা দেন। হইছে বাবুল ভাই আজকে আমার দিছে, বাবুল ভাই, বাবুল ভাই আজকে আমার দিছে ভাইরাল করে।
এখন চিন্তা করছি আইফোনই কিনুম নাকি, কিনা খালি ভিডিও বানায় আবার সিন্ধুকে ঢুকাইতে দিব।
আইফোন বাদে S20 কিনো না S20।
টাটকা গরুর গোস মজাই লাগে।
নাটক যাবে আল্লাহ।